হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আজকে হচ্ছে পাণ্ডবা বা নির্জলা একাদশী, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশী, পাণ্ডবা বা নির্জলা একাদশী। তো আশা করি আপনারা সবাই ব্রহ্মমুহূর্ত সকাল সকাল ঘুমের থেকে উঠে প্রাতঃ স্নান সেরে ভগবানকে জাগরণ দিয়েছেন এবং মঙ্গল আরতিও সেরে নিয়েছেন, তুলসী পরিক্রমাও করে নিয়েছেন, তুলসী গাছে জল দিয়েছেন। তো আজকে হচ্ছে পাণ্ডবা বা নির্জলা একাদশী। তো আপনারা সবাই একাদশী ব্রত পালন করবেন। শাস্ত্রে সবাইকে বাধ্যতামূলক একাদশী ব্রত পালন করার নির্দেশ দিয়েছে। যদি কেউ স্বর্গ যেতে চান তাহলে একাদশী ব্রত অবশ্যই করতে হবে, একাদশী পালন করতে হবে। এটা কেউর জন্য ছাড় নেই, এটা সবাইকেই একাদশী ব্রত পালন করতে হবে। সে সূচি অসুচি শৌচ অশৌচ সবভাবেই একাদশী ব্রত পালন করা যায়, তার জন্য কোনো বাধা ধরা নিয়ম নেই। তো একাদশী দিনে একাদশী ব্রত মাহাত্ম্যটা কথাটা শ্রবণ করে নেওয়া যাক। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশী হচ্ছে পাণ্ডবা নির্জলা একাদশী। তো আজকে যেহেতু একাদশী, তো একাদশীর দিন খুবই গুরুত্ব হচ্ছে একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করা এবং শ্রবণ করা। তো একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা পাঠ করে নেওয়া যাক। যুধিষ্ঠির বলিলেন, হে জনার্দন, আমি আপনার একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করিলাম। সম্প্রতি জ্যৈষ্ঠ শুক্লপক্ষিয়া একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, একাদশীর কথা ধর্মাত্মা ব্যাসদেব বর্ণন করিবেন। তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব জ্ঞাত আছেন। তিনি বেদ বেদাঙ্গের পারদর্শী। অতঃপর রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বলিলেন, হে ঋষিবর, আমি মানব ধর্ম এবং জ্ঞানকাণ্ডীয় ধর্মকথা শ্রবণ করিয়াছি। সম্প্রতি আপনি যথাযথভাবে বৈষ্ণব ধর্মকথা বর্ণন করুন। শ্রী বেদব্যাস বলিলেন, হে মহারাজ, তুমি যে সকল ধর্মকথা শ্রবণ করিয়াছ, এই কলিযুগে মনুষ্যগণ সেই সমস্ত পালন করিতে পারিবেন না। যাহা সুখে অল্প ধনে অল্প কষ্টে নিষ্পন্ন হইয়া মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেইরূপ ধর্মই কলিকালের মানবের পক্ষে সম্ভবপর। সেই ধর্মকথাই বর্ণন করিতেছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন করিবে না।
দ্বাদশী দিনে স্নানাদি পূর্বক শুচি হইয়া নিত্যকৃত সমর্পণে পর শ্রীকৃষ্ণের অর্চন করিবে। পরে ব্রাহ্মণগণকে প্রসাদ ভোজন করাইয়া ভোজন করিবে। অশৌচাদিতেও এই ব্রত ত্যাগ করিবে না। স্বর্গ লাভেচ্ছুক ব্যক্তিগণের পক্ষে সমগ্র জীবন এই ব্রত পালনীয়, ইহাতে কোনো সংশয় নাই। পাপ কর্মরত ও ধর্মহীন ব্যক্তিগণ যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তাহারা যমালয়ে গমন করে না। শ্রী ব্যাসদেবের এই বাক্য শ্রবণ করিয়া বীরবাহু ভীমসেন অশ্বত্থ পত্রের ন্যায় কাঁপিতে কাঁপিতে বলিতে লাগিলেন, হে মহাবুদ্ধি পিতামহ ব্যাসদেব, মাতা কুন্তী, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব ইহারা সকলেই একাদশী দিনে ভোজন করেন না এবং আমাকেও অন্ন গ্রহণ করিতে নিষেধ করেন, কিন্তু দুঃসহ ক্ষুধার জন্য আমি উপবাস করিতে পারি না। ভীমসেনের বাক্য শ্রবণ করিয়া ব্যাসদেব বলিতে লাগিলেন, যদি স্বর্গলাভে তোমার ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করিবে না। তদুত্তরে ভীমসেন বলিলেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, একবার ভোজন করিয়াও থাকিতে পারি না। দিক নামক অগ্নি আমার উদরে বর্তমান, ভোজন না করিলে কিছুতেই সে ক্ষান্ত হয় না। সুতরাং প্রতি একাদশী পালনে আমি একেবারে অসমর্থ। বৎসরে একটি মাত্র একাদশী পালন করিয়া যাহাতে আমি স্বর্গলাভ করিতে পারি, এইরূপ একটি একাদশীর কথা আমায় নিশ্চয় করিয়া বলুন। তখন ব্যাসদেব বলিলেন, জ্যৈষ্ঠা শুক্লা একাদশী তিথিতে জলপান না করিয়া উপবাস থাকিবে, তবে গণ্ডূষ আচমনে দোষ হইবে না। একমাত্র সরিষা পরিণাম স্বর্ণ বা মণি বা একটি মাসকালাই ডুবিয়া যায়, এই পরিমাণ জলে আচমন করা বিহিত। ওই দিন অন্নাদি গ্রহণ করিলে ব্রতভঙ্গ হয়। একাদশী দিনে সূর্যোদয় হইতে দ্বাদশীর দিনে সূর্যোদয় পর্যন্ত জলপান বর্জন করিলে অনায়াসে দ্বাদশটি একাদশীর ফল লাভ হইয়া থাকে। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি সমর্পণ করিয়া ব্রাহ্মণগণকে বস্ত্র ও স্বর্ণ দানপূর্বক ভোজন করাইয়া কুটুম্বগণ সহ নিজে ভোজন করিবে। এইরূপ একাদশী ব্রত পালন করিলে যে পুণ্য হয় তাহা বর্ণন করিতেছি, শ্রবণ করো। সমস্ত বৎসরে যে সমস্ত একাদশী উপস্থিত হন, সেই সকল একাদশী সমূহের ফলে এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়, ইহাতে কোনো সংশয় নাই।
শঙ্খচক্র গদা পদ্মধারী শ্রীকৃষ্ণ আমাকে বলিয়াছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ পূর্বক মনুষ্য একমাত্র আমার শরণ হইয়া একাদশীতে নিরাহার থাকিলে পাপ বিমুক্ত হইয়া থাকে। কলিযুগে দ্রব্য শুদ্ধি নাই, অতএব কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না। সুতরাং বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হইতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলিবার প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করিবে না। যদি তাহাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীতে জলপান ব্যতীত উপবাস করিবে। এই একাদশী ধনধান্য ও পুণ্যদায়িনী, ইহা আমি সত্য করিয়া বলিতেছি। যমদূতগণ এই ব্রত পালনকারী ব্যক্তিকে মৃত্যুর পরও স্পর্শ করিতে পারে না, পরন্তু বিষ্ণুদূতগণ সেই বৈষ্ণবকে বিষ্ণু লোকে লইয়া যান। অতএব সর্বপ্রযত্ন হই এই পাণ্ডবা নির্জলা একাদশী পালন করিবে। তো হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আজকে সবাই ভালো করে একাদশী ব্রত পালন করুন এবং পারলে দিবানিদ্রা তো যাবেনই না, এবং রাত্রি জাগরণ করবেন। রাত্রি জাগরণ করলেও এর একাদশীর পূর্ণ ফল লাভ হইয়া থাকে। তো সবাই ভালো করে একাদশী ব্রত পালন করুন এবং কালকে পারণের সঠিক সময়ের মধ্যে পারণটা সেরে নেবেন। কালকের পারণের সময় হচ্ছে 4টা 50 থেকে 7টা 30-এর মধ্যে। তো আর একটা অনুরোধ করব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অন করে দেবেন এবং লাইক করবেন। হরে কৃষ্ণ, দণ্ডবত।